আল্লাহ হেফাজতের মালিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুসলমানদের জানাই আসসালাম আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নাই নাই নাই। একাত্তর সালে দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু বলেছিল, টাকা নাই, পয়সা নাই, সাড়ে সাত কোটি কম্বল আনিলাম, আমার কম্বল আমি পাই নাই। পাকিস্তানিরা এত কিছু নিয়ে গেল, এই চোরদের কেন নেয় নাই? পাঁচই আগস্ট নতুন করে দেশ স্বাধীন হলো, খারাপ সারা দেশের সাধারণ মানুষ ভালো কিছু পায় নাই। এখন শুনি ছাব্বিশ লক্ষ ভারতীয় দেশে নাকি চাকুরি করে নাই। রাশিয়া বলেছে রূপপুর পারমাণবিকের পাঁচ হাজার ডলার মুজিব পরিবার চুরি করে নাই। আয়না ঘরের নামে যে হাজার হাজার মানুষের কঙ্কাল হাড়গোড় দেখানো হয়েছে, গণকবর দেখানো হয়েছে, এগুলোর নাকি শুনি কোনো ভিত্তি নাই। তৃতীয় পক্ষের গুলিতে নাকি বেশি মানুষ মরেছে, পুলিশের গুলিতে নাকি এত মানুষ মরে নাই। শেখ হাসিনা নাই দেশের অসহায় মানুষের ভাতা ভর্তুকি অনুদান উপবৃত্তি পায় নাই। এখন হাজার হাজার ছাত্রছাত্রী বলেছে, এমন স্বাধীনতা শেখ হাসিনার পতন আমরা চাই নাই। তখন বিভিন্ন গুজব শুনে আমাদের আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী, ছাত্র জনতা, স্বেচ্ছাসেবক সংগঠন ছাড়া এখন পর্যন্ত নাকি সরকারি কোনো অনুদান যায় নাই। চট্টগ্রাম বিভাগের কুমিল্লার বেশি সরকারি উপদেষ্টা, তাদের কি এলাকার মানুষের প্রতি কোনো মায়া নাই? শেখ হাসিনা তো দেশের চাউল ডাউল তেল নিত্যপণ্য নিয়ে যায় নাই, দিতে তো কোনো অসুবিধা নাই। না আপনারা নিতে এসেছেন, কেউ কেউ কিছু দিতে আসেন নাই। আমার পরিবার বলে দল ক্ষমতায় থাকতে সত্য কথা বলে বলে খারাপ নেতাদের চোখের কাটা হলে এখনও সত্য কথা বলা ছাড়ো নাই। তাই মাহারা দুই দাদাভাইয়ের চাহিদা মেটাতে তোমার ক্ষমতা নাই। খালি শুনি নাই নাই নাই।